শিলুয়ার শিলঘর। এই শিলা পাথরটিকে কেন্দ্র করে এই গ্রামের নাম রাখা হয়েছে শিলুয়া। এটি একটি হাজার বছরের পুরনো শিলাপাথর। এই শিলাপাথরটির গায়ে প্রাচীন বাক্যলিপির সন্ধান পাওয়া গিয়েছে। এখনকার যুগের মানুষেরা এর ইতিহাস সম্পর্কে অজানা। যতদিন যাচ্ছে তত এইসব ইতিহাস মানুষ ভুলে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে। তাই এমন ভুলে যাওয়া ইতিহাস তুলে ধরার জন্য আমি এসেছি সেই শিলা পাথরটির কাছে। আপনাদেরকে দেখাবো সেই শিলাপাথর আর সাথে শোনাবো তার সংক্ষিপ্ত ইতিহাস। সাথে আছি আমি মিজান। আর হ্যাঁ, ইতিহাস, ঐতিহ্য, প্রত্নতত্ত্ব, প্রকৃতি ও জীবন সহ যা কিছু মানুষের কাছে দর্শনীয় ও আকর্ষণীয় সব কিছু নিয়ে দুর্দান্ত সব ভিডিও পেতে আমার চ্যানেল Zazabar Mizan সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। হ্যাঁ, বিস্ময়কর এই শিলাপাথরটি বাংলাদেশের Feni জেলার ছাগলনাইয়া থানার অন্তর্গত শিলুয়া গ্রামে অবস্থিত। এই পাথরটির গায়ে প্রাচীন ব্রাহ্মলিপির সন্ধান পাওয়া যায়, যা এই অঞ্চলের হাজার বছরের প্রাচীন ইতিহাসকে তুলে ধরে। তাতে ইতিহাসবিদগণ মনে করেন হাজার বছর পূর্বে এখানে শিকারী আর্য জাতির বসবাস ছিল। আর এই শিলাপাথরটি সংরক্ষণের জন্য ব্রিটিশ সরকার প্রহরী নিয়োগ দিয়েছিলেন। তাতেই বোঝা যায় এই শিলাপাথরটির গুরুত্ব। স্থানীয়ভাবে এই পাথরটি নিয়ে যে মিথ প্রচলিত হয়ে রয়েছে তা হচ্ছে এই শিলাখণ্ডটি আকাশ থেকে এসে এখানে পড়েছে। এক সময় হিন্দু ধর্মাবলম্বীরা এই পাথরটিকে পূজা করতেন। বর্তমানে পাথরটি সরকারি সংরক্ষণে রয়েছে। আজ বিদায় নিচ্ছি শিলুয়ার শিলাপাথরটির থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।